আমাকে নিস না, আমি ঝাঁপ দেবো, ঝাঁপ।
It was at this moment that he knew. He fucked up.
So hello guys, কেমন আছো তোমরা? I hope কি তোমরা সবাই ভালো আছো এবং অনেক অনেক মজা করছো। জানি না কেমন তোমাদের লেগেছে লাস্ট ভিডিওটা। আমার লাস্ট ভিডিও হয়েছে আমাদের KKR versus MI এর ম্যাচটা নিয়ে, আর সেটাতে অনেকে অনেক ভালো রেসপন্স করেছো, অনেকে রেসপন্সই করোনি, যেমন হচ্ছে কি এ রেসপন্স করে না, আমি জানি না কেন। তো আজকের ব্লগটা বেশি এ করে, এ সবসময় করে, Good.
All video response.
তো আজকের ব্লগটা বেসিক্যালি হচ্ছে কি আমাদের এখানে মেলা হচ্ছে, আর আজকে মেলার লাস্ট দিন, আর সেই দিনটা আমরা মেলায় গিয়ে এনজয় করবো ভাই বোনরা মিলে। তো সেই জন্যই আমরা পিসি বাড়ি এসেছি, আর পিসি বাড়ি থেকে সব ভাই বোনদের নিয়ে আমি যাচ্ছি মেলায়। আর হ্যাঁ, আমি আদি, তোমরা দেখছো দিল বলে বাঙালি, যেখানে মজা হবে unlimited. Let's go. So guys, আমরা এখন মেলার মধ্যে দাঁড়িয়ে আছি আর ভাবছি যে কি করব, অ্যান্ড সবাই আমাদের দিকে তাকিয়ে আছে, বাট আমার কনফিডেন্স আকাশ ছোঁয়া। তো গাইজ, আমাদের এখন পেয়েছে খিদে খুব, তো আমরা এখন পিৎজা খেতে এসেছি, ঠিক আছে? আর কিছু খাবার নেই, পাপড়ি চাট সব খেয়ে নিয়েছি আমরা অলরেডি। তো পিৎজা খাবো আমরা সবাই, এও খাবে, এও খাবে, এ খাবে না, সবাই খাবে। তো চলো পিৎজা খেয়ে নি, চলো। ঠিক আছে, পিৎজা ভালো করে দেখা, এরকম দেখতে অনেকটা। তো এটা আমরা এখন খেতে চলেছি। এরাও ভাইরাও খাওয়া শুরু করে দিয়েছে, তো আমি ফার্স্ট বাইট নিচ্ছি। 140 টাকা এরকম পিৎজা, জানি না কেমন হবে। মোটামুটি ঠিকঠাক, একটু বেশি মিষ্টি লাগছে আমার ব্যাপারটা। সসটা জানি না এই সসটা মিষ্টি কিনা, স্পাইসি দিতে পারতো। ক্রাস্টি ওকে ওকে, সবই ওকে ওকে। 140 টাকায় কি দেবে, বা ডমিনোস তো আশা করি না, তাও এক্সপেকটেশন যতটা ছিল ততটাই পড়ে গেল। তো গাইস, খাওয়া দাওয়া হয়ে গেছে, পিৎজা খেয়ে পেট মোটামুটি ভর্তি।
বললাম যেরকম মিষ্টি খেতে করেছিল, তো মিষ্টি খেতে হয়েছে। তো এখন আমরা চড়ার প্ল্যান করছি, কোনটা চড়বো, দুটোই চলছে। পেছনে কলম্বাস, সাউন্ড কতটা শুনতে পাচ্ছি জানি না। এটাও চড়বো, এটাও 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 চড়বো, এটাও আর এটাও চড়বো, তিনটেই চড়বো আমরা। কেননা ভাই বোনরা এসেছি তো মজা তো করতেই হবে। আর সবসময় বড় হওয়ার কোনো রকম ইচ্ছা আমার মধ্যে নেই, আর এই তার সাথে তো বড় হওয়া যায় না। এ হচ্ছে কি নতুন একজন বন্ধু, এর কি নাম? রোহানের নাম। রোহান নামের ছেলেরা খুব ভালো হয়, ঠিক আছে? Those who knows they knows. তো দাঁড়াও, অনেক সাউন্ড আসছে। তো গাইস আমরা বসে পড়েছি এখন ব্রেক ডান্সে। এখন ব্রেক ডান্স চালু হবে কিছুক্ষণ এর মধ্যে।
মজা মজা হবে। ওরা সিট চেঞ্জ করছে।
এদেরকেও দুজনকে একসাথে বসিয়ে দিয়েছে। আমরা ভেবেছিলাম একা একা বসবো, বাট হলো না, আনফরচুনেট ব্যাপার স্যাপার। গরম লাগছে,
কাকু যদি জোরে না ঘোরে কাকুরটা
শুধু ভয় আমার এটা দিয়ে লাগছে যে আইফোনটা কোথাও উড়ে না চলে যায় ব্রেক ডান্সের চক্করে, এটাই ভয় আর কিছু না।
কাকু জোরে ঘোরাবে। কাকু লাইক দিয়ে দাও, এই যে আইফোনটা জোখিমে যাচ্ছে, একটু লাইক দিয়ে দাও।
অবশ্যই ভাই আইফোনটা আমি মানে খুব বড় ঝুঁকির মধ্যে ফেলছি। তো প্লিজ যদি এখনো লাইক না করে থাকো লাইকটা দিয়ে দাও। আর এই যে দাঁত বার করে হাসছে, এর জন্য একটা লাইক দাও।
লাইক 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 চাই।
চালু হয়ে গেছে, with risk in my hand, let's go.
চালু হয়েছে, চালু হয়েছে। Go let's go.
My god, my god, ভাই এটা ধরে রাখ, আমি এটা ধরছি না ভাই।
O আস্তে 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 আস্তে।
ভাই রে আইফোন শেষ, উড়ে গেল উড়ে গেল উড়ে গেল উড়ে গেল ভাই রে ভাই। এই যে এই যে এই যে দুজন কোথায় ভাই? ভাই উড়ে গেলে আমি শেষ, আমিও ঝাঁপ দেবো, আমি ঝাঁপ দেবো, ঝাঁপ।
It was at this moment that he knew. He fucked up.
তো গাইস ব্রেক ডান্স চড়া হয়ে গেছে, এখন আমরা কলম্বাসের দিকে এগোচ্ছি। আজকে সব রাইড চড়েই টাকা শেষ করে দেবো, মাথা ঘোরাচ্ছে এখনো। আমি চারটে কেটে দিই। এই যে আমাদের রাহুল চড়াচ্ছে Columbus. Rahul is the paying god. Rahul আমাদের বড় লোক। হাতে রিস্ক নিয়ে কলম্বাসে উঠে পড়েছি এবং আমরা কলম্বাস চড়বো চারজন। অ্যান্ড ফোনটা যাতে বেঁচে থাকে এই আশাই করি। তো সবাই গুড লাক কমেন্ট করে দাও অ্যান্ড সাবস্ক্রাইব জলদি করো, জলদি সাবস্ক্রাইব করো, চালু হওয়ার আগে সাবস্ক্রাইবটা যেন হয়ে যায়। অ্যান্ড পা আটকে নিয়েছি মোটামুটি। ফোন নিয়ে আমি দাঁড়াবো না ভাই, আমার অনেক বুকে ব্যথা লাগবে, 65 এর ব্যথা। তো চলো শুরু করা যাক। চালু করে দিয়েছে কাকা। হ্যাঁ আমাকে ডান দিকে দিতে পারতি, আমি এরকম করে স্টিল করে রেখে দেবো।
হ্যাঁ তুমি এখানে ট্রাইপডটা নিয়ে আসতে হুক করে রেখে দিতে।
আমি হুক কেন, আমি অনেক কিছু করব।
তুমি যেরকম করে ধরে রেখেছো না,
এটা এরভাবে ধরলে না ব্যাপারটা পুরো বুকের মধ্যে লাগানো, বুঝলি? গাইস চালু হয়ে গেছে। হ্যাঁ? জয় বজরংবলী। দেখো ঠাকুর ওখানে জয় জয় চেল্লাচ্ছে, জয় জয় বাংলা। চালা কাকা কুইন, এদিকে এদিকে। শেষ শেষ শেষ। ফোন উড়ে, ফোন উড়ে, উড়ে ভাই কাকা জোরে, ফোন উড়ে গেল, জোরে চালাবে তুমি।
ব্যাপারটা উঠছে আকাশে।
চলো হবে ভাই, গেছি গেছি গেছি, শেষ ভাই রে, শেষ রে। দাঁড়াস না ভাই, আমি দাঁড়াতে পারবো না। এ ভাই সবাই দাঁড়িয়ে গেছে, জোরে। মাগো গেল গেল গেল
পড়ে যেত এক্ষুনি, পড়ে যেত এক্ষুনি, পড়ে যেত।
আমার ভাই ভাই, ওরে ভাই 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 ভাই, হাত কাঁপছে আমার হাত।
ক্লোজ কর, ক্লোজ কর। হাত কাঁপছে আর অনেক জোরে অনেক কিছু কাঁপছে।
জয় বজরংবলী ঠাকুর, হাতে জোর দিও।
কাকা উঠবে, উঠবে,
জয় মা, জয় মা। কাকা শেষ, আমি শেষ, আমি শেষ। গাইস আমাদের স্ক্যাম হয়ে গেছে, আমাদেরকে 1 মিনিট চড়িয়ে নামিয়ে দেওয়া হয়েছে। এগুলো ঠিক না, এইখানে চড়বে না তোমরা কেউ। 1 মিনিট চড়িয়ে নামিয়ে দিল, 50 টাকা নিয়ে নিল।
এটাকে বয়কট করা হবে নেক্সট ইয়ার থেকে, এখানে ঢুকতে দেওয়া হবে না।
কলম্বাস চড়া বারণ
এই
ভাই, 5 মিনিট চালাতো অন্তত, 1 মিনিট চালিয়ে নামিয়ে দিয়েছে। আমি খেলবো না, আমি খেলবো না, আমি খেলবো না। এবার আমরা এটা চড়বো, এটা দেখি এটা কতক্ষণ চড়ায়।
তো সেই লাইন
এটাতে সুন্দর একটা ভিউ আসবে আমার মনে হচ্ছে। আর এখানে যে লাইন পড়েছে আমি চড়বো না। দেখো লাইন, দেখো এটা লাইন পুরো, এটা পুরো লাইন। তো গাইস আমরা এখন 6 জন উঠতে চলেছি, 6 জন। দেখো এ ভয় পায়, এ ভয় পায়, আর এও ভয় পায়।
আমি কোনো ভয় পাই না, কোনো ভয় পাই না।
তো সেরকম একটা কম্বিনেশনে উঠবো আমরা। আমিও ভয় পাই কারণ আমার হাতে মোবাইল থাকবে, তো আমি ভয় পাই না।
আচ্ছা হ্যাঁ,
তো let's go, চলো। গাইস এখনো স্টার্ট হয়নি, তাই আমি এখনো মজা করে নিচ্ছি। তারপরে আমি আর নিজের দিকে দেখাবো না, আমি শুধু ওর দিকে দেখাবো। এক্সপ্রেশন দেখবে, এক্সপ্রেশন, রাহুলের এক্সপ্রেশন is awesome. নিচে বসে পড়েছে আমাদের।
ভাই পরপর তিনটে পেয়েছি।
হ্যালো হ্যালো
দাঁড়া, তুমি নড়ো না, দাঁড়া, নড়ছে নড়ছে।
এদিকে
ভাই ফোনটা সাবধানে রাখিস, ফোনটা সাবধানে রাখিস।
হবে হবে দাদা, আমরা উপরে উঠছি। রাহুল
শালা এটা অ্যান্টি ক্লক ঘোরাচ্ছে।
ভাই কোনো ব্যাপার না রাহুল, আমরা আছি।
ফোন পড়বে না, ফোন পড়বে না।
দাদা আমরা উপরে উঠছি। রাহুল
আমাকে নিস না, বিপ করে দেবে।
করিস না ভাই, এত
আমার আমার মা বাড়ি থেকে বের করে দেবে। হ্যাঁ আমাকে আমার
তোকে ধরে আছি আমি ভাই। হ্যাঁ, মেলার ভিউ দেখো গাইস, মেলার ভিউ, নাইস ভিউ, নাইস। সবাই দেখো, ড্রোন ভিউ পাচ্ছ তোমরা মেলার। এদিকে oh my god expression, oh my god Rahul,
ভাই ওরে নামাতে বলো ভাই, আমার টাকা যাক গিয়ে ওকে নামাতে বলো।
নামাজ না রাহুল, দাঁড়া না।
এ ভাই নামা, ভাই টাকা লাগবে না ভাই, তুই নামা আমায়।
রাহুল কোনো ব্যাপার না ভাই, হবে। এবার ধরে রাখ ভাই জোর করে।
রাখো
লে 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 ভাই, আমারও হাত কাঁপছে বিশ্বাস কর।
মোবাইলটা, রাখো না এই ভাই,
And the priceless expression is here. Oh my god ভাই, লাগছে না ভাই? তাহলে আবার কি, এবার দুলবে, দোলা শুরু। পায়ে পা, হাতে হাত, মুখে মুখ, ঠোঁটে ঠোঁট, আমরা দুজন একসাথে।
হাত ছাড়া যাবে না, এই দূরে
ভাই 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 ভাই, না না হবে হবে।
ফোন রাখো।
দোলে দো দুল দোলে দুলো না, দোলে দো দুল দোলে দুলো না, দুলো না ভাই, দোলো না। ওরে ভাই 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 ভাই।
গাইস মস্তি তো হচ্ছে guys,
Guys, we are feeling awesome, awesome guys. হাত
we are feeling on the top.
আকাশে, আমরা আকাশে, আমরা সবাই আকাশে।
উপরে না দাঁড় করিয়ে দেয়।
সো গাইজ, একটা ছোট্ট ব্লগ এতক্ষণে শেষ হয়ে গেছে আমাদের। অ্যান্ড অনেক মজা করেছি মেলায়, যেরকম তোমরা দেখলে। অ্যান্ড আর পারছি না, খুব হাঁপিয়ে গেছি। রাত্রি 10:30 বাজে। অনেক মজার পরে এখন আমরা বাড়ির দিকে রওনা হয়েছি। বাড়ি পৌঁছে রেস্ট নেবো, কালকের থেকে আবার সেই অফিস শুরু। সো তোমাদের সাথে দেখা হবে আমাদের নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সাইয়োনারা।